ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো কোমর ব্যথা কখনো কখনো পায়ের দিকে নেমে যায়, সেক্ষেত্রে কি করণীয়। আপনারা দেখবেন যে কোমর ব্যথা এই পায়ের দিকে নেমে যাওয়ার কারণ কি। কোমরে যে ডিস্কগুলো আছে আমাদের হাড়ের, এই ডিস্কগুলো নার্ভে চাপ দেয়, যার ফলে এই নার্ভ যে পায়ের দিকে নেমে গিয়েছে, যার ফলে এদিকে রেডিয়েশন একটা ব্যথা পায়ে চলে যায়। এটি আসলে পিএলআইডি সমস্যা বলে পরিচিত। কোমরের এই হাড়ের ডিস্কটা নার্ভে চাপ দেওয়ার ফলে এখানে ব্যথাটা হয়। অতএব আমাদের এক্ষেত্রে কি কি করতে হবে? প্রথমত আমরা ডাক্তারের শরণাপন্ন হব, যাতে করে এখানে ডিটেক্ট করা যায় আসলে আপনার হাড়ের ক্ষয় হয়েছে কিনা, ডিস্কগুলো এখান থেকে সরে গিয়ে নার্ভে চাপ পড়েছে কিনা। একটি এমআরআই এর প্রয়োজন হতে পারে এবং আপনাদের কিছু অভ্যাস পরিবর্তনের মাধ্যমে, জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে চিকিৎসা দেওয়া সম্ভব। এছাড়া কখনো কখনো আমরা ইঞ্জেকশন দিয়ে থাকি, ফিজিওথেরাপি দিয়ে থাকি এবং কারো কারো অপারেশনের প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা যাচাই বাছাই করে আপনার অবস্থা বুঝে চিকিৎসা দিয়ে থাকি। আশা করি দ্রুত সময় আসলে আমরা সুন্দর চিকিৎসা দিতে সক্ষম হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।